চিটাগং কিংসরা এখন ফাইনালে, শিরোপা জয় থেকে মাত্র একটি ম্যাচ দূরে। শুক্রবারের ফাইনাল জিতলেই এভাবেই বরণ করে নেওয়া হবে কিংসদের। চট্টলাবাসীরা ফুল দিয়ে বরণ করবে মোহাম্মদ মিথুনের দলকে। স্বপ্ন সত্যি হওয়ার পথে। কোয়ালিফায়ার দুইয়ে শ্বাসরুদ্ধকর ম্যাচে খুলনা টাইগার্সকে হারিয়ে মেগা ফাইনাল নিশ্চিত করেছে দলটি। শেষ এক বলে চার রান দরকার ছিল, এমন জয় পেয়ে মাঠেই কেঁদেছিলেন দলটির মালিক সামির কাদের চৌধুরী। সামির এখন বিশ্বাস করবেন তার দল জিততে পারে ফাইনালও। টুর্নামেন্টে হার দিয়ে শুরু করলেও রাউন্ড রবিন লিগের শেষ কয়েকটি ম্যাচ জিতে কোয়ালিফায়ারের সুযোগ মিলে। রূপকথার মতোই মাঠে কিংসদের পারফরম্যান্স। BPL এর প্রথম ট্রফি জয়ের মিশনে শুক্রবার মাঠে নামবে পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদরা। বারো বছর পর আবারও দ্বিতীয়বারের মতো ফাইনাল খেলতে যাচ্ছে বন্দরনগরের দলটি। প্রথম সুযোগেই শিরোপা না পাওয়ার আক্ষেপ পোড়াবে তাদের। এবার সেই সুযোগ লুফে নেওয়ার পালা। ট্রফি জিততে মুখিয়ে আছে চিটাগং। ফাইনালে তুরুপের তাস হতে পারেন টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন। আসরের শুরুর দিকে খুব বেশি রান না পেলেও শেষ দিকে ধারাবাহিকতার পরিচয় দিয়েছেন। মালিকের সঙ্গে পেমেন্ট সমস্যা কাটিয়ে মাঠে ফিরেই ব্যাট হাতে জবাব দিচ্ছেন। আরেকদিকে পেস বোলার খালেদ আহমেদের দিকেও তাকিয়ে থাকবে দলটি। কিংসদের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারেই খালেদ নজর কেড়েছেন বেশ। ব্যাটে বলে আলো ছড়াতে পারলেই ফরচুন বরিশালকে হারানো অসম্ভব কিছু নয়। নিজের শহর চট্টগ্রামের প্রশংসায় মেতেছেন অধিনায়ক Tamim Iqbal.
No, I think they played fantastically well. সত্যি কথা বলতে অনেকেই হয়তো বা আশা করে নাই যা যে রেজাল্ট তারা অ্যাচিভ করেছে। I think lot of credit must goes to the players, যেভাবে করে ওরা through out the tournament cricket খেলেছে। যেটা বললেন pen on paper and then সব কিছু হিসাব করলে হয়তোবা কেউ এটা ভাবে নাই যে ওরা ফাইনালে উঠবে, বাট মাঠের ক্রিকেটে তারা প্রমাণ করেছে যে তারা ডিজার্ভিং দল। Because not only এটা যে না যে খালি সেমিফাইনালে এসে ভালো ক্রিকেট খেলছে, but throughout the tournament they have played some very good cricket. So ওই দিক থেকে I think lot of appreciation goes towards the management and players.
আগামীকালই মেগা ফাইনাল, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। BPL এর ট্রফি ছোঁয়ার সুযোগ কারা পাবে তা জানা যাবে ম্যাচ শেষেই। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।